গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবারও আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা তো জানোই আমার সকালটা শুরু হয় এই রান্না দিয়েই। আর আজকে কি কি রান্না করব সেগুলো না আমি কালকে রাতে আর কি সবগুলো কেটে রেখে দিয়েছিলাম। মানে কি বলবো, তো এর আগের ব্লগে তোমাদেরকে তো দেখিয়েছি যে আমি অনেক সবজি বাজার করেছি। তো সবজিগুলো, আর শীতের সময় তো অনেক রকমের সবজি, নানান রকমের সবজি, আর সবজি খাওয়া সত্যি খুব ভালো। যার জন্য আজকে আমি অনেক রকমের সবজি দিয়ে আর কি পুঁই শাক দিয়ে একটি শুকনো শুকনো করে আর কি একটু ঘ্যাট টাইপের রান্না করবো। আর ওই মাছের মাথা, তোমার মাছের মাথা না দুটো হয়ে গেছে, কি জানি এখানে না আবার মাছ নিলে না মাছের মাথা দেবেই। আগে আমি তো জানি না ঠিক, তো আমাদের ওইখানেও বোধহয় এরকম, মানে এটা অবশ্য সব জায়গায় বোধহয় আছে যে মাছ নিলে মাছের মাথাও নিতেই হবে। তো এইখানেও সেরকম। তো মাছের মাথা দেখছি যে দুটো হয়ে গেছে, আর আমার মুগ ডাল না অল্প আছে, বেশি নেই। আর এই ডালটা না অনেক দিন হয়ে গেল জানো তো, তাই ভাবলাম এই মাছের মাথাটা দিয়ে আর কি মুগ ডাল রান্না করি। অল্পই ছিল তো আমাদের দুজনের আর কি হয়ে যাবে, তো সেরকমই আর কি ছিল। আর এই যে মাছের মাথাটা আর কি ভেজে নিলাম, এটা হচ্ছে এর আগের দিনের মাছের মাথাটা। তো এই দিন যেই মাছের মাথাটা নিয়েছিলাম সেই মাথাটা আর কি আছে, তো ভাবলাম যে আগেরটা আর কি রান্না করি আগে, পরের দিন আর কি রান্না করবো। এই মাছের মাথাটা দিয়ে দেখি পরে পুঁই শাক আছে, পুঁই শাক দিয়ে অন্য কিছু রান্না করা যায় কিনা তাই। আর এই মাছের মাথা দিয়ে মুগ ডাল আমার মনে হয় প্রায় অনেকেই খেতে খুব ভালোবাসে, আমার ভাসুরও খেতে খুব ভালোবাসে জানো তো। আমার দেখতাম আমার শাশুড়ি মা রান্না করলে না আমার ভাসুরের জন্য আর কি তুলে রাখতো। আর এদিকে আমার ভাই, আমার বাবাও খুব ভালো খায়। আমার ভাইয়ের তো একদম, আমার ভাই না, আমার ভাই আমার বাবার ডাল আর একটা সবজি থাকলে পরে মানে অনেক আর কি, অনেকটাই ভাত খেয়ে নেবে আর কি, মাছ মাংসের থেকে আর কি বেশি। আর এদিকে আমি না ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে ও শুয়ে আছে। তো আর আমি আজকে একটু আগে আগেই উঠেছি আর কি। তোমার আজকে দু রকমের রান্না করব, আর একটু দেখলাম যে অনেকটাই টাইম লাগবে আর কি, সেই জন্য। আর এই মুগ ডালটা না অনেক দিন হয়ে যাওয়ার জন্য না গলছিলই না, তার জন্য দেখলাম যে এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এদিকে ডালটা সেদ্ধ হয়নি জানো তো, মানে রাগই লাগছিলো।
যার জন্য আর কি এই কড়াইটা আর কি আমি দিলাম। এই কড়াইটা আমি না আগে রান্না করতাম এই কড়াইটায়, আর এইটা এবার যখন এসেছিলাম তখন এই কড়াইটা আর কি নিয়ে এসেছিলাম। আমার বর অবশ্য বারণ করেছিল যে একটা কড়াই আছে আর একটা কড়াই কী করতে নেবে, তো আমি বললাম না যেদিন আর কি একটু তাড়াতাড়ির জন্য লেট হয়ে যাবে সেদিন আর কি দুই কড়াইতে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, সেটাই। আর এই কড়াইটা কালো দেখে কেউ মানে কেউ খারাপ কমেন্ট করতে এসো না, কারণ এই কড়াইটা না আমার বর একদিন মাংস রান্না করছিল, তো আমার বরটা ঠিক বুঝতে পারেনি যে এদিকে গ্যাস, ও ভেবেছে যে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, কিন্তু এদিকে গ্যাস বন্ধ হয়নি। আর এসে দেখে যে মানে ঘরে ছিল না, বাইরে বেরিয়েছিল, তো এসে দেখে যে একদম পুরো মানে কালো হয়ে গেছে আর কি। আর কড়াইয়ের অবস্থা খুবই খারাপ ছিল, অনেকটাই আগের থেকে ভালো আছে। আর অবশেষে আমার ডালটা আজকে সেদ্ধ হলো। মানে কি বলবো, একটা বিরক্তিকর একটা ডাল, মানে সেদ্ধই হচ্ছে না। আমার ভাত হয়ে গেছে তাও ওই ডালই সেদ্ধ হয় না, অল্প কটা ডাল তাও সেদ্ধ হয় না, ওই ঢেকে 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 এরকম আর কি। তারপর একটু সেদ্ধ হলো, হালকা একটু ঘুটে দিলাম, না ঘুটলেও হয়, যে ভালো ডাল হলে ঘুটতে হয় না, কিন্তু এটা যেহেতু তেমন ভালো ছিল না, মানে ভালোই ছিল, অনেক দিন হয়ে গেছে তার জন্য হয়তো এরকম হয়েছে আর কি। তারপর হালকা একটু করে ঘুটে দিয়ে তারপর একটু জল দিলাম। আর আমি না ডালটা ঠিক তেমন ভালো লাগে না, আমার অত একটা ভালো লাগে না, যার জন্য একটু অল্প করেই রান্নলাম। আর মুগ ডালটা না একটু গাঢ় গাঢ় খেতেই আর কি ভালো লাগে। আর মাছের মাথা দিয়ে একটু আর এদিকে আমার সবজিটা অনেকটাই গলে আসছে। আর এই যে পুঁই শাকের ডাঁটাগুলো না তখন আমি দিইনি, যেহেতু ওইগুলো একটু মানে পুঁই শাকের ডাঁটা তো একটু একটু নরম, তো ওর সঙ্গে যখন যদি দিতাম না মানে গলে যেত, আর গলে গেলে এই পুঁই শাকটা একটু একটু হালকা বিজল টাইপের, ওর জন্য আর কি তখন দিইনি। আর ওইটা হালকা যখন একটু গলে আসলো তখন আর কি একটু দিয়ে তারপরে আর হালকা করে একটু ঢেকে দিলাম, মানে এই ঢেকে দিলাম। আর এদিকে আমি ওইটা ওই মানে ওই ডালটা আর কি হয়ে গেছিলো, যার জন্য সোমবারা দেবো। সোমবারা দেওয়ার জন্য আমি আর কি ওই মুগ ডাল রান্না করলে একটু ওই জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু আদা আর কি দিয়েছিলাম। আর এখানে না আমার ছ্যাঁচার তেমন কিছু নেই, যার জন্য আমি আর একটু কুচিয়ে দিয়েছিলাম। আর এদিকে ডালটা নামিয়ে ঠামিয়ে তারপর আমার ওই যে পুঁই শাকটা আলাদা করে মানে বেছে রেখে দিয়েছিলাম, সেইটা আর কি এখন দিয়ে দিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করে আর কি একটু জল দিয়ে দেবো। আর এটা খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিলো, আর আমার না এটা খেতে খুব ভালো লাগে। আর এর মধ্যে আমি অনেক রকমের সবজি দিয়েছিলাম, মানে তারপরে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাও দিয়েছিলাম। ছোলা না দিলেও হয়, কিন্তু আমার মনে হলো যে ছোলাটা আছে ভেজানো, তো দিয়ে দিই, যেহেতু সবজি রান্না করব। তারপর আমার কি রান্না করা হয়ে গেল। আর এই যে আমার বরের টিফিনটা আর কি গুছিয়ে দিলাম। আর এই যে আমার সকালে থাকে এটাই চাপ, মানে কি বলবো একটু তাড়াহুড়ো টাইপের লেগে যায়। আর একটু ওই যে আগে উঠতেও পারি না, যেহেতু একটা ঘরের মধ্যে কাজ করি। তারপর বরের টিফিনটা আর কি গুছিয়ে দিয়ে তারপর বর চলে গেল। আর আজকে জানো তো আমি একটা বিশাল বড় বিপদে পড়েছিলাম। সেই সকালে কারেন্ট গিয়েছে, সেই 7টা 8টার দিকে কারেন্ট গেছে, আজকে সারা দিনে কারেন্ট আসেনি জানো। সেই আস্তে আস্তে 5টা বেশি বেজে গেছিলো। আর আমার এই মোবাইলটাই সম্বল, মানে কি বলবো, এই মোবাইলটার সঙ্গে আমি আর কি সারাদিন থাকি। এদিকে আমার ফোনে চার্জও ছিল না, ভেবেছিলাম যে হয়তো কারেন্ট চলে আসবে, সেই জন্য আর কি তখন আর কি আগে থেকে মানে দিয়ে রাখিনি। আর এদিকে সেই আগের দিনের ভিডিওটা এডিট করতে করতে না আমার ফোনটা আর কি সুইচ অফ হয়ে গেছিলো, যার জন্য আর আমি দুপুরবেলা ভিডিওটা দিতে পারিনি। তো ভিডিওটা দিতে দিতে আমার প্রায় রাত 8টারও বেশি বেজে গেছিলো জানো তো। তারপর আমার কি মানে কেমন লাগে বলো, এদিকে ল্যাপটপটাও চার্জ নেই, আর একটা ফোন আছে সেটাও চার্জ নেই, মানে কোনোটাই চার্জ নেই। মানে যেদিন খারাপ হয়তো কপাল খারাপ থাকে তো সেদিন পুরোটাই একে আর কি খারাপ থাকে। তো যাই হোক, সন্ধ্যার দিকে কারেন্ট আসলো, তারপরে আসার পর আমি এই যে আটাটা আর কি ছেনে রাখছি। আর রাতে সবজি করব না, যেহেতু সকালে তো দেখতেই পারলে যে অনেকটাই সবজি করেছিলাম, সেটা আর কি একটু বেশি করে আর কি তুলে রেখেছিলাম, সেটা আর কি রুটির সঙ্গে আর কি খাবো। আর ওই 7টা মতন রুটি বানিয়েছিলাম, দুজন খায় তো, ওই রুটি আমি দুটো খাই আর ও 3-4টা, ওই একটা দুটোও থাকে আবার কোনো দিন। 5টা 6টা রুটি করলেই ভালো হয়, আর একটু বেশিই করলাম যদি একটু সেদিন একটু বেশি খেতে ইচ্ছা করে। তারপরে এই যে একটু সন্ধ্যাটা দেখো, সন্ধ্যা ঠিক না, আমার ঘরে তেমন পুজোর আসন টাসন কিছুই নেই, থাকি একটু মানে একটু ধূপ ধুন না দেখালে নয়, তার জন্য আর কি একটু ওই ধূপটা আর কি একটু দেখায়। আর এই যে আমার যেখানে আমি রান্না করি না, সেই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে না রুটিও বানানো যায় না আর কি। তো রান্না করতে গেলেই তো দুই এক সময় আর কি ধরে রান্না করতে হয়, মানে একদমই খারাপ, মানে অবস্থা খুবই খারাপ ওইখানটায়। তো আর কি আমি আগে থেকে আর কি রুটিটা বেলে রাখি, বেলে রেখে তারপরে এক এক করে আর কি ভাজি। আর এই রুটি না আগে আমি ঠিক বানাতে পারতাম না, মানে ঠিক বানাতে পারলেও গোল হতো না, হয়তো কোনো পুড়ে যেত, ফুলতো না, এখন কিছুই হয় না। আর এখন না পারি আর কি। আমি অবশ্যই এই কাজগুলো আর কি বিয়ের আগে থেকেই পারি, বিয়ের পরে এমন নয় যে বিয়ের পর থেকে আর কি শিখেছি, বিয়ের আগে থেকেই পারি। কিন্তু হয়তো অনেক কাজই মানে সব কাজ যে পারি তা না, কিছু কিছু কাজ আবার পারিও না, মানে যা পারি আর কি হয়ে যায় আর কি সেরকম। তো আর এইভাবে না আমি আগে রুটিও বানাতে পারতাম না। আর আগে আমি না রুটি বানাতাম এই কালো কড়াইটা দেখলে ওই কড়াইটায়, তো অনেকটাই আর কি টাইম লাগতো। আর এইভাবে রুটি বানাচ্ছি তো অনেকটা আর কি টাইম লাগে না, ওই খুব জোর হলে 10 মিনিটের মধ্যে আমার মনে হয় এই রুটিগুলো আর কি হয়ে যায়। আর এইভাবে এই যে এইটা না আমার সত্যি কথা বলতে রুটি বানানোর পর যদি ফোলে না রুটিগুলো, খুব ভালোই লাগে, আর মনে হয় কি আরও রুটি বানাই আর কি এরকম। আর এই রুটিগুলো বানাতে বানাতে দেখলাম যে ও চলে আসলো। আর সন্ধ্যার সময় না তেমন কিছু বানায়নি, মানে হয়তো আজকে না ইচ্ছা করছিল না, কেন জানি না। আর একটু দুপুরের দিকে ওই যে শুয়েছিলাম, একা একা ছিলাম তো ভালো লাগছিলো না। আর সন্ধ্যার দিক মানে বিকালের দিকে শুলে না আমার তেমন একটা ভালো লাগে না, মানে মন মুখ পরে একদম চুপচাপ হয়ে থাকি আর কি। তারপরে এই যে রুটিটা বানানোর পরে আর কি তারপর রাত্রে খাওয়া দাওয়ার পর দুধ গরম করেছিলাম। আর জানো তো এই প্যাকেটের দুধগুলো না আমার একদমই ভালো লাগে, এমনিতেই গরুর দুধ খায় না ভালো, তারপরে এই প্যাকেটের দুধ। কিন্তু ওই যে ও বললো যে দুধটা খাও আর কি ভালো, তো ও অর্ধেকটা খেয়েছিল আর আমি অর্ধেকটা খেয়েছিলাম। আর আমার দুধ খুব একটা বেশি ভালো লাগে না।